আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দিনী ভাই সকল, পর্ব নম্বর 15-তে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি 15 নম্বর পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা এর পূর্বের পর্বগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন। যদি দেখে না থাকেন তাহলে অবশ্যই আপনারা প্রত্যেকটা পর্ব শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা পর্ব যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বাড়িতে বসেই কোরআন মাজিদ আপনি পড়তে শিখে যাবেন ইনশাআল্লাহ। আপনারা হয়তো খুব ইচ্ছে কোরআন মাজিদ পড়ার, তো আপনাকে বলবো আপনি প্রত্যেকটা পর্ব আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আপনি দেখেন। যখন আপনি অবসর থাকবেন, ফাঁকা থাকবেন, তখন আপনি আমার পর্বগুলো আপনি দেখবেন। যদি শুরু থেকে দেখতে দেখতে আসেন পর্বগুলো, তাহলে আপনি অল্প সময়ের মধ্যেই বাড়িতে বসে বসে কোরআন মাজিদ পড়তে শিখে যাবেন। 15 নম্বর পর্বে আপনাদের সামনে যে আলোচনা করব সেটি হচ্ছে কি র সাকিনা এবং মুসাদ্দাদা। রয়ের উপরে যখন জজম হবে সেটিকে বলা হয় র সাকিনা। জজম কাকে বলা হয়? এই যে এরকমভাবে দেখেন, আমি লিখে দেখাচ্ছি যে র লিখলাম, তো রয়ের উপরে এরকম একটি চিহ্ন থাকবে, তো এটিকে বলা হয় জজম। তো এই রয়ের উপরে জজম যদি থাকে তাহলে এটিকে বলা হয় র সাকিনা। আর মুসাদ্দাদা কাকে বলে? রয়ের উপরে এরকম চিহ্ন যখন থাকবে, এই যে তাসদিদ, হ্যাঁ, এর পূর্বের যে পর্বটি সেই পর্বে আলোচনা করেছি তাসদিদ, তো এরকম তাসদিদ যদি থাকে তাহলে সেটিকে বলা হয় র মুসাদ্দাদা। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারলেন। দেখেন আমি শব্দগুলো পড়ছি, আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পর্বটিকে দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। হামজা র জাবার আর, সিন লাম জাবার সাল, আর সাল, নুন আলিফ জাবার না, আর সালনা, আর সালনা। কফ র পেশে কুর, হামজা খারা জাবার আ, কুর আ, নুন দু পেশে নুন, কুর আ নুন, কুর আ নুন। ইয়া গইন জাবার ইয়াগ, র র পেশে রুর, ইয়াগ রুর, কাফ জাবার কা, ইয়াগ রুর কা, ইয়াগ রুর কা। মিম র জেরে মির, সদ আলিফ জাবার স, মির স, দাল দু জাবার দান, মির স দান, মির স দান। কফ র জেরে কির, তো আলিফ জাবার ত, কির ত, সিন দু জেরে সিন, কির ত সিন, কির ত সিন। ফা র জেরে ফির, কফ জাবার ক, ফির ক, তা দু পেশে তুন, ফির কতুন, ফির কতুন। হামজা জাবার আ, মিম র জেরে মির, আমির, তা আলিফ জাবার তা, আমির তা, বাও পেশে বু, আমির তাবু, আমির তাবু। রবা জাবার রব, বা রজেরে বীর, রব্বির, জিম জেরে জি, রব্বির জি, আইন পেশ উ, রব্বির জি উ, নুন জেরে নি, রব্বির জি উনি, রব্বির জিউনি। মিম সিন পেশে মুস, তা জাবার তা, মুস্তা, ওয়াফ রজের কির, মুস্তাকির, রদু পেশে রুন, মুস্তাকির রুন, মুস্তাকির রুন। ফা জাবার ফা, ফা রজের ফির, ফাফির, র পেশে রু, ফাফির রু, ফাফির রু। বা রজের বীর, র জাবার র, বীর র, বা রজের বীর, র দু পেশে রুন, বীর রুন, বীর রুন। মিম র জাবার মার, র জাবার র, মার র, তা দু জাবার তান, মাররাতান, মাররাতান। হামজা পেশ উ, মিম র জেরে মির, উমির, তা পেশে তু, উমির তু, উমির তু। মিম নুন পেশে মুন, হা জাবার হা, মুন হা, মিম র জেরে মির, মুন হামির, মুন হামির। ওয়াও সজ্জাবার ওয়াস, বা র জেরে বীর, ওয়াস বীর, ওয়াস বীর। মিম নুন জেরে মিন, শিন র জাবার শার, মিন শার, র জেরে রি, মিন শাররি, মিন শাররি। বা র জাবার বার, র জেরে রি, বার রি, বার রি। বা র জেরে বীর, র জেরে রি, বীর রি, বীর রি। দার র পেশে দূর, র ইয়া জেরে রি, দূর রি, ইয়া দু পেশে ইউন, দুর রিয়ুন, দুর রিয়ুন।
মিম সিন পেশে মুস, তা জাবার তা, মুস্তা, মিম রজেরে মির, মুস্তামির, রদুজেরে রিন, মুস্তামির রিন, মুস্তামির রিন। জাল র পেশে জুর, রয়া জেরে রি, জুর রি, ইয়া জাবার ইয়া, জুর রিয়া, তা দু জাবার তান, জুররিয়াতান, জুররিয়াতান। তা পেশে তু, হা র জাবার হার, তু হার, র জেরে রি, তু হার রি, মিম পেশে মু, তু হারিমু, তু হারিমু। দিনে ভাই সকল, তাহলে আপনারা দেখলেন বানান সহ উচ্চারণ করে। আর একবার আপনারা দেখেন শুধু উচ্চারণগুলো, আমি দুইবার করে বলবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর সালনা, আর সালনা, কুরআনুন, কুরআনুন, ইয়াগরুরকা, ইয়াগরুরকা, মিরসাদান, মিরসাদান, কিরতাসিন, কিরতাসিন, ফিরকাতুন, ফিরকাতুন, আমিরতাবু, আমিরতাবু, রব্বিরজিউনি, রব্বিরজিউনি, মুস্তাকিরুন, মুস্তাকিরুন, ফাফিররু, ফাফিররু, বিরর, বিরর, বিররুন, বিররুন, মাররাতান, মাররাতান, উমিরতু, উমিরতু, মুনহামির, মুনহামির, ওয়াসবির, ওয়াসবির, মিন শাররি, মিন শাররি, বাররি, বাররি, বিররি, বিররি, দুররিয়ুন, দুররিয়ুন, মুস্তামিররিন, মুস্তামিররিন, যুররিয়াতান, যুররিয়াতান, তুহাররিমু, তুহাররিমু। দিনী ভাই সকল, তাহলে আপনারা দেখলেন 15 নম্বর পর্ব। আপনারা প্রত্যেকটা পর্ব শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে। যদি শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পর্ব আপনারা দেখেন তাহলে ইনশাআল্লাহ কোনো প্রকারের অসুবিধা হবে না, বাড়িতে বসে বসে আপনি কোরআন মাজিদ পড়তে শিখে যাবেন। দিনী ভাই সকল, তাহলে আজকে এ পর্যন্তই। আবার পরবর্তী পর্বে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।